নমস্কার, twinship media র আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর লেখা প্রেমের বি-চিত্র গতি। মহিতোষের আজ হলো কি? সকলের প্রতি একটা সক্রিয় দৃষ্টি, কেমন একটা বৎসবর প্রার্থনা করো গোছের বিজাতীয় দয়ালুতা বিশ্বজনীন বাৎসল্যের সঙ্গে ওতপ্রোত হয়ে সর্বদাই তার মুখে লাগানো থাকত। কিন্তু সেগুলো আজ তার যথাস্থানে দেখা যাচ্ছে না কেন? কি হলো মহিতোষের? কফি হাউসের সীমান্ত প্রদেশে গিয়ে ওকে পাকড়াও করলাম।
কি হে, হয়েছে কি তোমার?
শূন্যগর্ভ কফির পেয়ালার ভেতর থেকে মহিতোষের জবাব এলো,
মেয়েরা, ছ, মেয়েদের কথা আর বলো না। কেন কেন মেয়েদের প্রতি ছো মারবার মতো কি হলো তোমার হঠাৎ?
অবাক হয়ে আমি জিজ্ঞেস করি। কফির পেয়ালার আড়াল থেকে মুখ বার করে শেষ চুমুকটি নিঃশেষ করে ধীরে ধীরে বিশদ করল মহিতোষ।
শুনলে তুমি দুঃখিত হবে বন্ধু, আমার আর বিনিতার মধ্যে আর বাক্যালাপ নেই, বাতচিত চিরতরে বন্ধ। এমন সব বন্ধু দিবালোকে প্রকাশ লাভ করেছে যাদের দিবালোকে প্রকাশ লাভ করার বিন্দুমাত্র আবশ্যকতা ছিল না। তা বিনীতা বুঝি সুষমার খবর জানতে পেরেছে কোনো গতিকে?
আমি সন্দেহ জ্ঞাপন করি।
ধরেছ ঠিক,
মুখ ভার করে বলল মহিতোষ।
কিন্তু এর একটা হেস্তনেস্ত না করে আমি ছাড়ব না, তুমি দেখে নিও। ওই বরেন হতবাঘাকে দেখে নেব আমি। একদিন রাত্রে অলিগলির মধ্যে অন্ধকার পেলেই হয়, এই কবজির কয়েক ঘুষিতেই ওর ওই বিচ্ছিরি চেহারা এমন বদলে দেব যে চাই কি, তার চোটে তার ফলে হয়তো ও দেখতে ভালোই হয়ে যেতে পারে।
মহিতোষের মুখ আরও ভারাক্রান্ত হয়ে ওঠে।
বরেনই বুঝি এই কাণ্ড করেছে, বেফাঁস করে দিয়েছে সব।
আমি আরও বিস্তৃত রূপে জানতে চাই।
একেবারে বেবাক? হ্যাঁ, বরেনই বাদিয়েছে। ও হতবাগার নিজেরই একটু টান রয়েছে কিনা সুষমার ওপর, এবং সুযোগ পেয়ে আমারই বোকামি, বিনীতার প্রেমপত্র বাহাদুরি করে ওর কাছে পড়তে যাওয়াই আমার ভুল হয়েছিল। মানুষের ভেতরেও দুমুখো সাপ থাকে, তখন জানতাম না তো।
তা দুদিকেই ছোবল মেরেছে বুঝি?
সুষমাকেও ভাগিয়েছে আর এদিকে বিনীতাকেও ভাগিয়েছে, না নাকি না আবার বিনীতারও প্রেমে পড়বার চেষ্টা করেছে একই সঙ্গে। সুষমার আর আমার, আমাদের ভেতরকার সমস্ত ব্যাপার চিঠি লিখে জানিয়ে দিয়েছে বিনীতাকে। তার ফলে
তৎপরবর্তী শোচনীয় ফলাফল মহিতোষ নিজের ভাষায় কুলিয়ে উঠতে পারে না।
তার ফলে অর্থাৎ তোমার এবং বিনীতার মাঝখানে সুষমা এসে পড়ার ফলে তোমাদের সম্বন্ধের মধ্যে যে সুষমা ছিল তা তিরোহিত হয়েছে। অর্থাৎ কিনা সুষমা এসেছে বটে, কিন্তু সুষমা আর নেই। এই তো।
আমি তার হয়ে কতটা পেরে উঠি জানি নে, ব্যক্ত করার চেষ্টা করি।
তার ফলে এই চিঠি, এই দেখো বিনীতার চিঠি।
মহিতোষ একখানা চিঠি আমার চোখের উপর মেলে ধরে।
পড়লে তুমি বিস্মিত হবে।
চিঠিটা আমি দেখি না, না দেখেই ওর অন্তর্গত বিশুবিয়সকে দেখতে পাই। বিশুবিয়সের অভ্যন্তরীণ লাভা প্রবাহ পর্যন্ত আমার নজরে পড়ে।
বিস্মিত হবার কিচ্ছু নেই
বলি শুধু।
কিচ্ছু নেই? বলো কি?
মহিতোষ বলতে গিয়ে যেন শিউরে ওঠে।
বিনীতার মতো মেয়ে, অমন চমৎকার মেয়ে, নেপথ্য থেকে লেখা অমন একটা বাজে চিঠিতে বিশ্বাস করা কি ওর ঠিক হয়েছে? মেয়েরা এরকমই,
আমি জানাই।
বিনীতা মেয়ে তো, আর মেয়েরা এই ধরনের অভিযোগে আস্থা স্থাপন করতে দেরি করে না। এর জন্যে একেবারে চরম দণ্ড দিতেও তাদের দ্বিধা নেই।
সান্ত্বনা দানের ছলেই বলে উঠি, কিন্তু ও কিছুতেই শান্ত হবার নয়, গোমড়ে গোমড়ে ওঠে আরো।
বিনীতা আর সব মেয়ে সমান, মহিতোষ অনুযোগ করে। এক হলো সব। এ ব্যাপারে অন্তত, মানে এহেন ব্যাপারে অন্তত বিনীতাও এক মুহূর্তে দুর্বিনীতা হয়ে ওঠে, এরকম দেখা গেছে। একটার পর একটা দৃষ্টান্ত স্থল যত উদাহরণ জুগিয়ে আমার ভুয়ো দর্শনের প্রদর্শনী উদ্ঘাটন করতে যাই, ও কিন্তু কর্ণপাত করে না। বাধা দিয়ে বলে, ওসব ভুয়ো কথা রাখো, দর্শনের কথা থাক, এখন করি কি তাই বলো। বিনীতার সঙ্গে দেখা হলে কি বলবো সে কথাই আমি ভাবছি। তবে এই যে বললে তোমাদের বাক্যালাপ বন্ধ, বাতচিত ইত্যাদি সব খতম হয়ে গিয়েছে, তাই বললে না? আমি তো বন্ধ করিনি, ওই আর কথা বলবে না বলে দিয়েছে। আরও বলেছে এমন কতগুলো কথা সে আমাকে বলতে চায় যা ও চিঠিতে লিখে উঠতে পারল না। সেসব কথা যে কোনো ভদ্রমহিলার পক্ষে লেখনির মুখে ব্যক্ত করা নাকি অসম্ভব। রোববার দিন ওদের বাড়িতে যেতে লিখেছে আমাকে। যাবে তার আর কি, গিয়ে ঘোরতর প্রতিবাদ করবে, স্রেফ অস্বীকার। এছাড়া তোমার আর তো কোনো রাস্তা দেখি না। হুম, কিছু হয় না ওতে। দারোগা আর মেয়েদের কাছে অস্বীকার করে কোনো ফল হয় না। কি করে বলা যায় না, শেষ পর্যন্ত ওরা স্বীকার করিয়েই ছাড়ে।
বিষণ্ণভাবে ঘাড় নাড়ে মহিতোষ। দার্শনিক বৃত্তি ওর না থাকলেও ওর বাক্যে দর্শন বৃত্তান্তের পরিচয় পেয়ে চমকে উঠতে হয়। মহিতোষের এ আবার কি নতুন নিদর্শন? এতটা বিচক্ষণতার প্রত্যাশা ওর কাছে কোনোদিন আমার ছিল না।
তাহলে তাহলে আর কি করবে? আমিও নিরাশ হয়ে পড়ি। যাক, এর থেকে অবলা সরলা কুমারীর সঙ্গে ছলনা করা যে কত খারাপ, এই শিক্ষা তোমার হবে, সেইটাই লাভ। কি বলবো বন্ধু, যদি সশরীরে এই অগ্নি পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারি তাহলে আর ভুলেও কখনো সুষমার দিকে দৃকপাত করছি নে। বিনীতার পায়েই বিনীত হয়ে থাকবো সারা জীবন। হলপ করে বলছি, তুমি বিশ্বাস করতে পারো। কিন্তু কথা হচ্ছে, জলজ্যান্ত এই দাবানল থেকে উদ্ধার পাবো বলে তো আমার মনে হয় না।
সমস্যাটা নিয়ে আমি মাথা ঘামাই আর ও বিকৃত মুখে আমার দিকে তাকিয়ে থাকে।
পেয়েছি, পাওয়া গেছে,
কোকিয়ে উঠি আমি।
তুমি এক কাজ করো, সুষমাকে তোমার পিসিমা কিংবা দিদিমা সগোত্র বলে চালিয়ে দাও, ওই একমাত্র উপায়। বলো গে যে উনি খুব বুড়োসুড়ো মানুষ, ওকে দেখলে তোমার মায়ের কথা মনে পড়ে, আর সেই কারণেই ওকে না দেখে তুমি থাকতে পারো না।
সুষমা মোটেই বুড়ো সুরো নয়, তাছাড়া ওকে দেখলে মার কথা আমার মনেই পড়ে না। মহিতোষের বিবেকে বাধে, মিথ্যে কথা বলা হবে যে। তাহলে তাহলে আর কি হবে? আমি হতাশ হয়ে বলি, প্রেম আর সত্যবাদিতা একসঙ্গে বজায় রাখা যায় না, পাশাপাশি ওদের চালানো দায়। আচ্ছা বলো শুনি। মহিতোষ একটু একটু উৎসুক হয়। পরিষ্কার করে বলো দেখি। সুষমাকে তোমার মা বলে মনে না হলেও বিনীতার তো মনে করতে বাধা নেই। তুমি করবে কি, মাতৃতুল্য বলে ওর কাছে জাহির করবার সময় সুষমার একটা ফটো যাতে তোমার পকেট থেকে হঠাৎ ওর সামনে পড়ে যায় তার ব্যবস্থা করবে। ওকে আমি বাতলাই, আর ফটোটা যেন ওর নজরে পড়ে নজর রাখবে সেদিকে। হ্যাঁ, প্রাণ থাকতে নয়। মহিতোষ একেবারে মহিয়া। শোনো আগে, অশীতিপর হলেই ভালো হয়। নেহাত না পাও ষষ্ঠী বর্ষিয়া কোনো আধবুড়ির একটা ফটো জোগাড় করো, তোমার পক্ষে খুব শক্ত হবে না নিশ্চয়ই। পাড়াতে তো কোনো মাসির ছবি পাড়াতে মাস্তুতো ভাইদের কাছ থেকে বাগাতে পারবে না। সেই ফটোর ওপরে স্নেহের শ্রীমান মহিতোষকে আশীর্বাদিকা শ্রীমতী সুষমা দিব্যা, এই কথাগুলি আর কাউকে দিয়ে লিখিয়ে নিয়ে ওই কথাগুলি বা ওই জাতীয় কিছু, বুঝেছ? না বুঝেও মহিতোষ সমাজদারের মতো মাথা নাড়ে। তারপর বিনীতা ওই ফটো কুড়িয়ে নেবে এবং তোমার সত্যবাদিকতার সঙ্গে মিলিয়ে দেখবে, হুবহু দেখতে পাবে, আর মুহূর্তের মধ্যেই তার অমূলক সন্দেহ কোথায় উড়ে যাবে। অকারণে তোমার মতো একনিষ্ঠ প্রেমিককে অবিশ্বাস করার জন্য সে সবিনয় তোমার কাছে ক্ষমা ভিক্ষা করবে। পুনর্বিনীতাকে ফিরে পাবে পুনরায়। এই প্ল্যানটা তোমার কেমন লাগে? এই বয়, এই বাবুকে এক কাপ কফি দাও। মহিতোষ তার জবাব দেয়। তা কবে দেখা করছো ওর সঙ্গে? গরম কফির এক ঢোক গিলে আমি জানতে চাই। এই রোববারই। ভালোই। এর মধ্যে কারো একটা ক্যামেরা ধার করে পাড়ার প্রৌঢ়াদের তাড়া করে বেড়াও, বড়শি হাতে বড়শি অসিদের পিছু পিছু ফিরতে থাকো। না তাই বা কেন, আমাদের মন্টুর কাছে গাদা গাদা ফটো রয়েছে, তার দিদিমার ফটো, নানান পোজের। চকোলেট কি লজেঞ্চুস কিছু দিয়ে ওর একটা ফটোর ওপর ওকে দিয়ে লিখিয়ে নিলেই তো হয়।
ছেলে মানুষের লেখা আর মেয়ে মানুষের লেখা প্রায় একাকার, মানে সেকেলে মেয়ের আর একেলে ছেলের দেবাক্ষর হুবহু এক, তাই নাকি? মহিতোষ ঘাড় নাড়ে। কেবল হাতের লেখাতেই না কার্যত। মেয়েদের ছেলে মানুষই দেখে দেখে তাই আমার ধারণা হয়েছে। বেশ, কিন্তু মনে থাকে যেন, এরপরে সুষমার সঙ্গে আর কোনো ব্যাপারে তুমি নেই। খুব সম্ভব আর না আবার। তাছাড়া আমি সে সুযোগ পেলে তো বরেন সে ছেলেই নয়, কোনো দিকে কোনো ফাঁক রাখবার ছেলে কি সে? সুষমার কথা সে বিনীতাকে বলেছে, আর বিনীতার কথা সে সুষমাকে বলেছে, আবার বিনীতার কথা সে সুষমাকে বলেছে, এ কথা সে বিনীতাকে বলেছে, এবং সুষমার কথাও সে যে বিনীতার কাছে বলেছে, এ কথা হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি। আমি অতি কষ্টে ওর বাক্যের পারম্পর্য ভেদ করে বেরোই। আর বলতে হবে না। বাকচক্রব্যূহের পাকচক্রের বাইরে এসে হাঁপ ছাড়ি। আবার ফের গোলমেলের মধ্যে? তুমি বলছো কি বন্ধু, এ জীবনে আর নয়, এরপর থেকে ভবিষ্যতে এক নিষ্ঠার সরল সরু পথ ছাড়া আমার আর কোনো পথ নাই। ও বলে, পৃথিবীর অসংখ্য বিপদগামীর একজনকেও যে পঙ্কোদ্ধার করতে পেরেছি, এই আনন্দ নিয়ে সোমবার দিন সমস্ত কাজ ফেলে যথাসময়ে কফি হাউসে হাজির হলাম। প্রথম দর্শনেই ওকে সহাস্য দেখব। বিশ্বব্যাপী প্রসন্ন ঔদার্যের কারুকার্য মুখে নিয়ে পৃথিবীর সকলের প্রতি অপার্থিব অপত্য স্নেহে খচিত হয়ে অনায়াসে লব্ধ এই সংসারের যাবতীয় দুঃখ কষ্টকে আবার সে তুচ্ছ তাচ্ছিল্য করছে, অকাতরেই করছে, এই রকমটাই দেখতে পাব। স্বভাবতই এই আশা করে গিয়েছিলুম, কিন্তু না। কফি হাউসের নির্জন প্রান্তে কফির পাত্র হাতে নিজেকে কোণঠাসা করে নিঃসঙ্গ সে বসে রয়েছে এবং মহিতোষের মুখে সেই আগের অসন্তোষ। কি হে, খবর কি, মিটে গেছে তো সব? তাতে ম্রিয়মাণ দেখে আমি প্রশ্নবাণ ছাড়লাম। তুমি শুনে দুঃখিত হবে বন্ধু। ম্লান মুখে আস্তে আস্তে সে প্রচার করল, বিনীতার সাথে আমার বাক্যালাপ খতম, চিরদিনের মতোই বন্ধ এবার। অ্যাঁ, সে কি ফটোর ব্যাপারটার সুবিধা হলো না বুঝি? হয়েছিল, হয়েছিল কিছু দূর, আমার দোষেই গড়বড় হয়ে গেল শেষটায়।
বিনীতা তো আর বোকা মেয়ে না, 2 আর 2 যোগ করে 4 বার করা তার পক্ষে শক্ত তো তেমন নয়। মহিতোষ আধ মাইল চওড়া একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দেয়। আমারই অবিমিষ্টকারিতা, তোমার ভাষায় অবিমৃষ্টকারিতাও বলতে পারো। এর মধ্যে অবিমিশ্রকারিতা আসছে কোত্থেকে? আমি অবাক হই। দুটো ফটোই আমি এক পকেটে রেখেছিলাম কি না, আর দুটোই পকেট থেকে একসঙ্গে পড়ে গেল। দুটো ফটো একসঙ্গে রাখার কি মানে? একই মেয়ের দুটো ফটো? তোমার মনে তো তবু একটা প্রশ্ন জেগেছে, কিন্তু বিনীতা সেই ফটো দুখানা দেখে আর একটি কথাও না, কোনো কৈফিয়ত, কেন, কি বৃত্তান্ত জিজ্ঞাসা করা তো দূরে থাক, আমার দিকে চাইল না পর্যন্ত। বোমার মতো মুখখানা করে না ফেটেই হাউইয়ের মতো শূন্যে উড়ে গেল তৎক্ষণাৎ। কেন, মন্টুর দিদিমা কি তার চেনা জানার মধ্যে নাকি? আমি সন্দিগ্ধ হলাম। ধরা পড়ে গেলে বুঝি? তা নয়, ধরা পড়লাম বটে, তবে সেদিক থেকে নয়। যেমনি না সেই ফটো দুটো দেখলো সে, দুটোই সেই বিশ্রী প্রবৃদ্ধা মাতামহীর, এবং তার একটাতে লেখা কল্যাণীয় শ্রীমান মহিতোষকে ইতি আশীর্বাদিকা শ্রীমতী সুষমা দেব্বা, আর অপরটায়, হ্যাঁ, অপরটায় কল্যাণীয় শ্রীমান মহিতোষকে ইতি আশীর্বাদিকা শ্রীমতী বিনীতা দেব্বা। কিন্তু কেন এই অপরটার তোমার কি দরকার ছিল শুনি? সুষমা সেন সেটিকে মাটি থেকে কুড়োবেন সেই জন্যেই, মহিতোষ জানায়। কেন আবার?
ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটা কেমন লাগলো, ভুল ত্রুটি মার্জনীয়। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আগে আরও নতুন নতুন গল্প শুনতে। আইকনটাতে অবশ্যই প্রেস করে দেবেন নতুন গল্পের নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।